হ্যালো, আসসালামু আলাইকুম। এবার আপনাদের সামনে নিয়ে আসছি জিব্বার জয়েন্ট কিভাবে পকেটে সমান করে লাগাতে হয়। এবার দেখবেন, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, নাহলে স্কিপ করে দেখবেন না, নাহলে বুঝতে পারবেন না। পুরোপুরি যদি ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এই যে বডি ড্যাম দুইটা সমান করে ধরে ফিটের নিচে সমান মিডল রেখে ধরবেন, ধরে একবারে সেলাই বরাবর মার্ক মিলিয়ে সেলাইতে সেলাইতে ধরে, যে দুইটা সেলাই আছে দুইটা সেলাই মোতাবেক ধরে তারপরে সমান করে সুন্দর স্মুথলি ভাবে ধরে পয়েন্টে পয়েন্টে বসিয়ে তারপরে মারবেন। মারার পরে নেক্সট পরবর্তী ওটা দেখে নেবেন আসলে মিলছে কিনা। এই যে দেখেন কত স্মুথলিভাবে মিলে গেছে। তারপরে ওই মাথা ধরে সমান করে বসিয়ে জয়েন্টটা ঠিক রেখে তারপর সমান করে ধরে পয়েন্টটা মিলিয়ে ধরবেন। অবশ্যই দেখছেন কত সুন্দর ফ্রেশ রয়েছে। এইভাবে অবশ্যই স্মুথলিভাবে ফ্রেশ লাগবে। হ্যাঁ, পয়েন্টটা মিলিয়ে ধরবেন, তারপরে এখান থেকে একটা টাক দিবেন। টাক দিলে সমান সমান থাকবে আর লুজটা থাকবে না। এই তো এবার স্মুথলিভাবে সমান রয়েছে।
কি বাগাচ্ছি?
তারপরে সমান করে ধরে বসিয়ে নেবেন। এখন দেখেন স্মুথলিভাবে সুন্দর বসে গেছে। এখন আর কোনো সমস্যা হবে না আশা করি।